আমি বোঝাতে পারছি না, আমি বোঝাতে পারছি না, আমি আমি এত খুশি। আমার এগুলো সব যেন মনে তুচ্ছ, কিন্তু এই যে আমি দামি জিনিস পেয়ে গেছি মায়ের, আমি মায়ের দামি জিনিস পেয়েছি, মাকে আমি সাজাবো। আমার আমার এত ভালো লাগছে যেন এটা আমার কাছে এক কোটি টাকার সমান। আমি ভাবতে পারিনি মা এই জিনিসটাও করবে, আমি স্বপ্ন দেখতে পারি। আমার মা দেখো কার কাছ থেকে কি কি কাজ করিয়ে আনছে মা। আমার সোনা মা, আমার সোনা মা, আমি মাকে সাজানোর জন্য পাগল। আমি লোকের কাজ কাজ দেখিয়ে মাকে সাজাবো, আমি কাজ দেখিয়ে মাকে সাজাবো। বাবা পড়িয়ে দাও আমার মার কাজ, মা কাজ দেখিয়ে ভক্তদের কাজ করিয়ে করিয়ে মা নিজের জিনিস সাজানো জিনিস নিয়ে আসছে।
এদিক দিয়ে ধরো মা, ওদিকটা দিয়ে ধরো, পিছন দিয়ে।
আমার মা অনেক লম্বা, আমার মাকে আমি কোনোদিন বেদিতে পা দিই না, আমার মায়ের বেদিতে কোনোদিন আমি পা দিইনি। আমার মার বেদিতে পা দেওয়া মানে লাথি মারা, ওই জন্য সবসময় মাকে আমি শাড়ি পরাতে পারি না। দেখো তোমরা দেখো, শিবশ্যামা মায়ের ভক্তরা দেখো, আমি অনেকক্ষণ ধরে কাঁদছিলাম, আমি চাইনি ভিডিও করতে। রানাঘাটের বাবা তোমরা নিশ্চয়ই দেখেছো কত কিছু মার জন্য দিয়ে গেছে। সোনার এই টিপটাও কিন্তু এই বাবা দিয়ে গেছিল। মা এসেছিল, মা রাম বাবার কত কত মনস্কামনা পূরণ করছেন মা। ওনার ছখানা দোকান, ওনার ছখানা দোকান আছে, এখনো দুখানা মা দেয়নি ওষুধ, বলছে আগে ভালো করে চালা, ছখানা দোকান তুই সামলাতে পারবি না। ওনার চালু দোকানগুলো চলতে চলতে বন্ধ হয়ে গেছিলো, আর চারটে দোকান, দুটো দোকান একদমই চলে না কোনোদিন। মা দেখো উনি আজ সেভাবে টোটকাগুলো পালন করছে, ওনার ভবিষ্যৎ মা বলে দিয়ে গেছে। আমি ফোনের মাধ্যমে ওনার অনেক কিছু বলে দিয়েছি। ওনার সাথে আমার, ওনার মা বউর সাথেও আমার কথা হয়, মায়ের সাথে বাবার সাথেও কথা হয়, যতই কষ্ট হোক আমাকে ফোন করে, মা তুমি কি করছো না করছো, খোঁজ খবর নেয়, মা এই সমস্যা ওই সমস্যা জানে, তুমি শিবশ্যামা মা আমাদের কি করছে, উচকে কি করছে, সবার খবর নেয়। শুধু উনি না, এই বাবা না, অনেকেই অনেকেই ফোন করে খবর নেয়, মা তুমি কি করছো, তুমি খাওয়া দাওয়া করো, সব করো, অনেক কিছু বলে। আর দেখো আগের বারে অনেক কিছু দিয়ে গেছে, আমি ভিডিও ছেড়েছি, কি কি দিয়ে গেছে আমার মনে নেই, কিন্তু ভিডিওতে স্মৃতি রয়ে গেছে। মানুষ ভগবানকে কিছু আনতে গেলে কাজ করে দেবে ভগবান, তবে আনবো। তাহলে ভগবান আমাদের চাকর। যদি কেউ কখনো বলো যে মা আমার এই কাজটা করে দাও, আমি তোমাকে এই দেবো সেই দেবো, তুমি যে জিনিসটা দেবে সেটা কোথা থেকে আসছে? সেই ভগবানের কাছ থেকেই আসছে। কিন্তু ওই মাকে যদি তুমি চাকর বানিয়ে দাও, তোমার কাজটা করে দিলে মাকে দেবে। তোমার যা যদি সন্তান থাকে, সেই সন্তান মারধর করে, কত অত্যাচার করে, কাজ করে না, আমরা কত কষ্ট করে রাস্তায় ভিক্ষা করেও সন্তানকে খাওয়াই, তাহলে ওটা যদি আমাদের সন্তান হয় তাহলে এটা কি আমাদের সন্তান নয়? আজ মা এমন কেউ নেই যে কাজ হচ্ছে না। আমি আজ আর ভাষা বোঝাতে পারি না। আমার এই এটা আমার কাছে এক কোটি টাকা দাম, আমি জানি না এই বাবা তো সব নিয়ে আসবে। আমাকে কত আনন্দের সাথে কথা বলে আমার মা, এনার বউ কথা বলে, মা আমার পা জ্বালা করছে, ওই জ্বালা করছে। আমি বললাম মা ওনার ভর হয়। মাকে সব সময় দেখতে পাচ্ছে, মার সাথে কথা বলে, অনুভব করতে পারে। এখানে এসে মা ওর বেঁধে রেখেছিল, খুলে দিয়েছে। খাক না খাক দোকান বাজার সব সামলে রাত্রেবেলা এসে ঘরে ঠাকুরকে প্রতিষ্ঠা করে মাকে রেখেছে। কি সুন্দর আমাকে ছবি পাঠায়, হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, যে পাঠাচ্ছে। আমি বলে দিই ভুল ঠিক কি, কখন কি হচ্ছে, কোনটা অবহেলা হচ্ছে, আমি বলে দিই, সাবধান করে দিই। মা ভিডিওতেও ছেড়েছি যে তুই ভিডিও পুজো করতে করতে হাই তুলছিস মা, এই করছিস, মা জানছে কি করে, বলছে হ্যাঁ মা আমি এসব হয়ে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, এখনো পুরোপুরি খুলেনি, দেখো কাজ দেখো কীরকম হচ্ছে। দেখো নিজে নিজে আজ মাকে নিয়ে আসছে। আমি কিন্তু বকেছি, বকিনি বাবা, আমি পরশু দিনও বকেছি যে না তুমি শাড়ি ফাড়ি আনবে না, কিচ্ছু আনা দরকার নেই।
আমি এটা খুশি হয়ে নি, আমি এটা খুশি হয়ে নিয়ে এসেছি।
বলো আমি আমি কোনোদিন কাউকে বলিনি, আমি কোনোদিন, আমাকে অনেকে বাজে কমেন্ট দেয় আমি জানি।
আমি কিছু পাওয়ার জন্য না, আমি ভালো লেগেছে নিয়ে এসেছি।
একান্নখানা একান্নখানা যদি ভক্ত আসে না আমি পাগল হয়ে যাব, কারণ আমার মধ্যে মা আছে। কত কষ্ট হয় মা চলে যায়, কত কষ্ট হয়।
এটা খাবা, এটা খাবা? আচ্ছা এখানে আসো, এখানে আসো,
মা যখন চলে যাবার পর একটু আমি সুস্থ হই না, সবার মা এটা করে দাও, মা হাতটা দেখে দাও, মা তেলটা ঝাড়ি দাও, মা গাটা ঝাড়ি দাও, মার কাছে যাচ্ছে বলে যাচ্ছে, আবার আমাকে বলে, সবার করে যে না খেয়ে না দে, পেটে এখনো খাবার নেই, ভাতটাও গলে গেল আজকে।
খাবার দাও। না না, এটা এটা বাবা না, তুমি এটা খাও, এটা খাও, এদিকে আসো, আমার কাছে আসো, দিচ্ছি আমি। এ নাও,
কেউ একটা আছে, কোনো ভক্ত মা তাড়াতাড়ি করে এসছে, সে একটু রান্না আমাকে করে দেবে, অথচ আমি সবাইকে এই হাত দিয়ে রান্না করে দিই, সব সন্তানদেরকে বলছি আমি খাওয়াই, বলতে নেই, কিন্তু সে টাইমটা কেউ দিই না। আজ দেখো ডিম ছাড়া কেক নিয়ে এসছে, বড় ছেলেকে একটা দিয়েছে, মেয়ের একটা, দাদা ভাই তো খাবে না, হয়তো এটা আমি খেয়ে মায়ের পুজোতে আসবো, মাই অন্য আবার জোগাড় করে দিয়েছে। পুচকে ছোনার জন্য হরলিক্স নিয়ে এসছে। দেখো আমি কিন্তু কিচ্ছু বলিনি কোনোদিন, কাউকে ফোনেও বলি না, বলিও না, আমি কাউকে কোনোদিন বলি না, আমি শুধু ভগবান আমাকে পাঠিয়ে দিয়েছে। আমি আজকে কান্না থামাতে পারছি না। কতজন ফোন করে বলে মা তুমি ঝাড়ি দিয়েছো ফোনের মাধ্যমে, যাকে যাকে ঝাড়িয়েছে আজ পর্যন্ত কেউ বললো না যে আমার কাজ হয়নি।
তোমার কাজ হয়েছে। দেড় মাসের ছোট বাচ্চা, একুশ দিনের বাচ্চা, তাকেও ফোন থেকে ঝাড়িয়ে দিচ্ছি। মা আমি টাইম পেয়ে উঠি না, অনেক সময় অনেকে ফোন করে, আমি পারি না, যেটুকু পাই ফোনের মধ্যে আমি করে দিই। এই সমস্যা ওই সমস্যা, পাঞ্জাব পাঞ্জাব হরিয়ানা, তামিলনাড়ু, জলপাইগুড়ি, কোচবিহার, আরও কী কী নাম মনে পড়ছে না, সব জায়গা থেকে ফোন আসছে, মা আমি যেতে পারছি না, আমি যাবো। ফোনের মাধ্যমে কত কত কাজ করে দিচ্ছি আমি সবার। কার কাছ থেকে কত টাকা চেয়ে বসে আছি তোমরা বলো তো কমেন্ট করে আমাকে। আজ কত কত খারাপ কমেন্ট আমার আসে। মঙ্গলা মায়ের ডান হাত বাঁ হাত তারা আমার শেষ করে দিচ্ছে। আজ আমার মেয়েটাকে পর্যন্ত খারাপ কমেন্ট করেছে, মেয়েটাকে দেখবে তোমরা, আমার এটুকু দশ বছরের মেয়েকে ওরা ছাড়েনি, খারাপ কমেন্ট করছে। মাঝে মাঝে মনে হয় ভিডিও ছেড়ে দিই আমি। কি দরকার তোমাদের ভালো করা, আমার দরকার কি, আমার স্বার্থ কি, আমার এতে লাভটা কি? কারণ মা আমাকে পাঠিয়েছে, তুই কি জগতের ভালো করবি? আমি তো একাধারে ভালো করতে পারবো না। আমার মতন হয়তো আরো অনেক জায়গায় ছড়িয়ে রয়েছে এই জগতে, বা আরো ছড়াবে আমার মতন, আমিও ছড়িয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করছি। কথায় আছে না, ভগবানের সুসন্তান কুসন্তান, বাবা সুসন্তান কুসন্তান জগৎটাই সৃষ্টি করেছে। ওরা পুরোটা ভিডিও দেখে না কখনো আমার, প্রথমে খুদ ধরবে কোনটা খুদ, ফট করে সেখানটাকে আমাকে খারাপ কমেন্ট দিচ্ছে, ফোন করে উল্টো পাল্টা বলছে, জানো আমার বুক ফেটে যায়, আমি টাইমও পাই না ফোনটা ধরা। আর দেখো মায়ের জন্য এত এত ভক্ত আছে, এই মঙ্গলবার এসে তোমরা দেখেছো ভিডিও ছেড়েছি, অন্তত তিরিশের বেশি এসছে, কিন্তু মায়ের গলায় কটা মালা পড়েছিল? মাত্র একটা মালা। যাদেরকে আমি বললাম যে তোদের তেলটা আমি তোমরা আনো মা বাবা ঝাড়িয়ে দেবো, যারা তেল নিয়ে আসে জাগ্রত প্রদীপে ঢালি, তাদের যে কতটা মঙ্গল হয়, কতটা যে তাদের তেলটা যে ঢালবো আমি এখানে জ্বালবো, তাদের জীবনটা উজ্জ্বল হবে, জীবনটা তাদের রোগ ব্যাধি দূর হবে। কিন্তু দেখো তেলও কেউ আনতে চায় না, শুধু সাধ্যে আসে মার কাছে, এটা বলবো সেটা বলবো, এটা করবো সেটা করবো। যখন মা সব কিছু বলে যাচ্ছে ফ্রিতে ভবিষ্যৎ, তুমি তো দেখেছো বাবা ভিডিওগুলো, মা ওষুধ দিয়ে যাচ্ছে ফ্রিতে। আমি চলে যাবার পর মা আমার গা থেকে আমি হাত দেখে দিচ্ছি, তেল ছাড়িয়ে দিচ্ছি, তেল দিচ্ছি, তার কোমরে মালিশ করে দিচ্ছি, সব কিছু করে দিচ্ছি। কই কারো কাছে কোনো টাকা চেয়েছি? টাকা তো আমি চাইনি। এই যে এত এত ভক্তদের আমি অন্ন যে দেবো প্রসাদ, আমি কোথা থেকে আনবো? আমারও একটা সংসার আছে, সব আছে, কিন্তু আমি চাই না। আমাকে মা যে জিনিসগুলো দিয়েছে, মা তুই আমি চলে যাবার পর আমার কাছে আমি যখন আসবো যা দেবো তুই টাকা নিবি না, মায়ের আদেশ এটা, যে যা দক্ষিণা দেবে খুশি হয়ে যে যা আনবে সেটাই গ্রহণ করবি। আমি সারা জীবন আজ তেরো বছর এরকমই করে আসছি। আমি তো বুক ফাটিয়ে ভিডিও ছাড়ি যে কে কটা টাকা দিয়ে এসছো আমাকে বলো তো। একজন কমেন্ট করেছে দশ হাজার টাকা, আমি তাকে নিয়ে ভিডিও করেছিলাম যে সত্যি যদি তুমি দশ হাজার টাকা দিয়ে থাকো আমাকে এসো, এসে সামনে প্রমাণ দিয়ে যাও, কি কারণে দিয়েছো, কখন দিয়েছো।
কেউ আজ পর্যন্ত দশ হাজার টাকা কারো কাছে নিয়ে নি আমি, বারো বছরে তেরো বছরে কারো কাছে দশ হাজার টাকা নিইনি, কারো কাছে কোনো কারণে নিইনি। তাহলে সে দিল কি করে? কমেন্ট দিয়ে দিলে উল্টো পাল্টা হবে। আমি কমেন্ট ডিলিট করিনি, কমেন্টটা আছে, তোমরা দেখবে। ওই ছেলেটাকে টেনে বের করো, যে কমেন্টটা দিয়েছে ওকে টেনে হিঁচড়ে তোমরা বের করো। আমি তো জানি না এসব, আমার টাইমও নেই। কে দশ হাজার টাকা আমাকে দিয়েছে এখনো পর্যন্ত? আজ তেরোটা বছর দশ হাজার টাকা কেউ দেয়নি আমাকে, না কোনো ওষুধ তাবিজ কবজে, না কোনো কিছুতে, না মাকে, না। আগে কি হবে আমি জানি না, পরবর্তীকালে কি করবো আমি জানি না, কিন্তু এখনো পর্যন্ত নিইনি। তাহলে সে খারাপ কমেন্টটা দিল কি করে দশ হাজার টাকা? তাই মাকে বলি তাকে যেন সুবুদ্ধি দিক মা, তার গতি যেন না করে মা। আমি মাকে সবাই সব সময় জানাই, কত উল্টোপাল্টা বাজে কমেন্ট, চারজন এসছে আমার এই কমেন্ট করে। আমার তো আর মোবাইল নেই, বলছে কি তুই তাহলে মোবাইল একটা কেনার ধান্দায় আছিস? মোবাইল কেনার ধান্দায়? না রে বাবা, আমি যা যা শিখে রেখেছি না, যদি মনে করি দিয়ে দিয়ে তুটকি মেরে মেরে টাকা নিতে পারবো সবার কাছে, সবার কাছে টাকা নিতে পারবো। আজ এই অবস্থায় আমি থাকতাম না, আজ আলু ভাতে ভাত জোগাড় হতো না, এরকম অবস্থা হতো না। যদি মনে করি টাকা নেব না, আমি কাজ দেখে দেখে মানুষের কাছে টাকা নেব, কিন্তু কজনের কাছে কি টাকা নিয়ে রেখেছি আমি? তোমরা বাজে বাজে কমেন্ট করছো, তোমরা কোনোদিন মন্দিরে পা দিলে না, আসলে না, উল্টো পাল্টা বলছো। মা ধুনো খাচ্ছে সেটা নিয়ে উল্টো পাল্টা বলছো। বাবাকে একটু দেখা, এই বাবা ধুনো খেয়েছে, কোথায় ছিলে মা বলো? বা মা ধুনোটা খায়, ও উল্টো পাল্টা না মলম লাগাই লাগাই, তুমি উত্তর দাও।
হ্যাঁ, মা তো ধুনো খায়। মা মা তো মা তো ধুনো খায়, যেই ধুনো আমরা হাত দিয়ে ধরতে পারি না, সেইটা কিভাবে যে তুলে তুলে খায় সেটা বিশ্বাস করা যায় না, না দেখলে ওটা ছোঁয়া যায় না।
তোমার সামনে তো, তোমার সামনে তো
আমার সামনে খেয়েছে, আমি আমি নিজে ছুতে পারি না ওটা। আমি কেন, কেউ ছুতে পারে না। ধরে এক মানে এক সেকেন্ড রাখতে পারবো না, সেটা মা মিনিটের পর মিনিট খায় ধরে।
তুমি ভিডিও করেছো, তুমি নিজের ভিডিও করেছো, আমি তোমাকে ভিডিও করতেও বলেছিলাম, তুমি নিজের ভিডিওতেও দেখো মায়ের কাঁপুনি ঝুঁকিনি তোমরা দেখেছো তো বলো।
হ্যাঁ, হ্যাঁ, আমি দেখেছি, সব দেখেছি আমি।
এই যে সবাই মিলে কমেন্টগুলো দিচ্ছে,
যার জন্য তো আমি অত দূর থেকে আসি। আমার বাড়ি প্রচুর দূর, প্রচুর দূর।
তাহলে কম দূর, উনি কম দূর থেকে আসে, সকাল সকাল আসে কেন? মার সাথে একটু কথা বলতে পারবে। মা তো কথা বলার টাইম আমি পাই না। মা শ্যামা মা, আমি তোমার সাথে একটু কথা বলতে পারবো, পার্সোনাল কথা বলতে পারবো, মনের কথা শেয়ার করতে পারবো। তাড়াতাড়ি করে আসে, আমি তো টাইম পেয়ে উঠি না। এই কিছুক্ষণ পরে লাইন পড়ে যাবে, সকাল সকাল উনি এসে লাইন এক্ষুনি পড়ে যাবে লাইন। আমি সবাইকে বলি আমি একান্ন জনের বেশি দেখতে পারবো না, আমার দরকার নেই ভাইরাল হওয়ার। যে ভক্তগুলো এখানে আসে, কত বিপদে আপদে আসে, তাদের সমস্যা যদি না আমি জানতে পারি, না শুনতে পারি, সমস্যা যদি না মেটাতে মেটাতে পারি, তাকে যদি একটু ঝাড়ফুঁক না করতে পারি, একটু কিছু ওষুধ যদি না দিতে পারি, এত দূর থেকে খরচা করে এত দূর দূরান্ত থেকে ভক্তরা আসবে চলে যাবে, তাহলে লাভটা কি আমার? তার লাভটা কি? যদি হ্যাঁ কেউ আসে মাকে শুধু পুজো দিতে দেখার জন্য, যখন খুশি আসতে পারো, কোনো অসুবিধা নেই, যখন খুশি মার কাছে আসতে পারো।
আমাকে বলে জানো কি জানো তোমরা শ্যামা মায়ের ভক্তরা, বলছে বর্ধমানের মঙ্গলা মা ফুলে ফেপে বেড়ে উঠছে, তুই পারছিস না বলে তোর কি হিংসে হচ্ছে? ওর মন্দিরে দেখ কত কত ভক্ত। তুই তাকারি করে আমাকে, আর বলছে তোর মন্দিরে কুড়িখানা কোনোদিন ভক্ত দেখতে পারলাম না। আমি মঙ্গলা মা নই, মঙ্গলা মার জায়গায় আমাকে বসিও না। এত মোটা মোটা বই ভর্তি, বাবারা দেখেছে আমার, অনেক অনেক বই আছে আমার, ওগুলো পড়তে হয়, রাত বারোটার সময় সাধনা করতে হয়, দিন রাত মায়ের পুজো সেবা জপ আরাধনা নিয়ে পড়ে রয়েছি। বৃহস্পতিবার পুজো করলে কি কি নিয়মে পুজো করতে হয়, ব্রত কথা, পাঁচালি, শনিবার, মঙ্গলবার, সোমবার সব করি আমি। নিজেকে কষ্ট দিই, সংসারটাকে কষ্ট দিই। আমাকে কমেন্ট করেছে দেখবে, ছি ছি তোর লজ্জা লাগে না, সংসারটাকে তুই দেখছিস না, ওকে খাওয়া দাওয়া ঠিক দিচ্ছিস না, তোর বাচ্চাদেরকে কীরকম বানিয়ে দিচ্ছিস। আমি তাই বলি, এই উত্তরগুলো তোমরা দাও। আজ নিজের সংসার কষ্ট দিয়ে তোমাদের সেবা করছি, মা পাঠিয়েছে আমাকে, আমার মতন সব জায়গায় ছড়িয়ে রেখেছে মা, এরকম আছে সব জায়গায়। আর দেখো মা, দেখো আমি কি বলেছি এইসব আনতে, দেখো আমার জন্য শাড়ি, মায়ের জন্য শাড়ি আগেও দিয়ে গেছে। কেন? ভালোবাসা, ভক্তি, নিশ্চয়ই কোনো আশা করেছিল মাকে এই দেবো সেই দেবো, মা পূরণ করেছি। আবার এমনও আছে অনেকে আমাকে ফোনে টাকা পাঠিয়ে দিচ্ছে, ফোনে অনেককে আমি ভালো কথা আমার মনে পড়েছে, আমি হয়তো কথা বলতে পারি না, ভুলে যাই। আমি যাদেরকে মাদুলি কবচ কবচ দিই না, এখনো পর্যন্ত মঙ্গলবার দিয়েছি মাদুলি কবচ কবচ, টাকা কেউ দিয়ে যায়নি। কেউ দিয়েছে একশো টাকা, কেউ দিয়েছে দুশো টাকা, বলছে মা আমি ফোন পে পাঠিয়ে দেবো, টাকা নেই। আজ তেরোটা বছর এরকম করি আমি, আমি ভুলে যাচ্ছি কাকে কাকে কি দিচ্ছি, নেই তো কি করব, তাকে জিনিসটা দিতে হবে, তার রোগটা এই জিনিসগুলো কমপ্লিট করলে তবে ভালো হবে। আর যদি আমরা হসপিটালে যাই, হসপিটালে ডাক্তারও বলে পেট যন্ত্রণা, মাথা ব্যথা, তার জন্য আলাদা আলাদা ওষুধ দেয় তো, কি বলে যে এটা সকালে খাবে, খালি পেটে এটা খাবে, ওটা ভরা পেটে খাবে, এটা রাত নটা খাবে বা দশটায় খাবে, বলে দেয় তো, নিয়ম বলে তো। তবে তো আমরা খাই, আমাদের রোগটা সারে। যদি সেখানে মাথা যন্ত্রণার ওষুধটা যদি না নিই, পেট যন্ত্রণাটা ওষুধ নিই, তাহলে ওইটা ভালো হবে, ওটা ভালো হবে না। তারপরে দেখা গেল এই মাথা যন্ত্রণার সাথে পেট যন্ত্রণাও আবার শুরু হয়ে গেল, কি লাভ হবে? তাহলে আমি চাই ওর টাকা নেই, কি করব। আমি কিন্তু কোনো দিন লাভ চাইনি, দুশো চারশো, কখনো কারো কাছে হাইস্ট পাঁচশো টাকা বান ঝাড়িয়ে দিচ্ছি, টাকা চাইনি, কারো কাছে টাকা নিইনি। বান কত কত বান কাটিয়ে দিয়েছি আজ বারোটা তেরোটা বছর। পরবর্তীকালে কি করবো আমি জানি না, কেন আমি জগৎটাকে যদি ফ্রিতেই করতে থাকি, এরা ফ্রিতেই চেয়ে বসে আছে জানো। ফোন করে কেউ আসতে চায় না, মা আমার এটা করে দাও, মা আমার ওটা জেনে দাও, মা আমার সেটা জেনে দাও, মা আমার সেটা কি হয়েছে দেখো, দূর থেকে একটু দেখো। আরে বাবা, মা যদি ঘরে আসে এই যে ভক্তগুলো এক্ষুনি লাইন দেবে, এত দূর থেকে তোমরা কষ্ট করে এসছো, তোমরা তো কিছু জানার জন্য, তোমরা কিছু তো করার জন্য। দুটো কাজ হচ্ছে, আবার দুটোর জন্য আসছে, কেউ তিনটে কাজ পূরণ করছে, আবার একটার জন্য সমস্যা আসছে। তাদের সমস্যাগুলো জানতে জানতে মা অন্তত দু ঘন্টা তিন ঘন্টা, বড় জোর তার চার ঘন্টা রাখতে পারি মাকে। মা কি আমার একা? মা এই জগতে অনেক মন্দির আছে, এই জগতে সব জায়গায় কিন্তু ভণ্ডামি হয় না, অনেক জায়গায় সত্যিকারেও ভর হয়। মাকে নিয়ে ভণ্ডামি করতে পারে না কেউ কখনো। আমি জানি আমার মধ্যে সত্যিকারের ভর হয়, তাই আমি বিশ্বাস করি বাবা যে এইটাও মানে সত্যিকারের হয়, ঠিক আছে? তাহলে সেখানে আমি ভণ্ডামি বলতে পারি না। আমি তদন্ত করিনি, মা যদি বলে তাদেরকে নিয়ে নিশ্চয়ই প্রমাণ কেউ দাও, আমি নিশ্চয়ই তুলে ধরবো, যেমন মঙ্গলা মাকে তুলে ধরেছি। কারণ প্রত্যেকটা যে মঙ্গলা মায়ের ভিডিও আমি যেগুলো বলেছি, স্বয়ং মা সে যেগুলো বলেছে, নয় নয় করে দশখানা ভিডিও করেছি আমি মঙ্গলা মায়ের।
এতক্ষণে
কারণ উনি মুখে বলে ভিডিওগুলো ছেড়েছে, মুখে বলে যে প্রত্যেকটা কথায় মা স্বপ্নাদেশ দিয়েছে ওনাকে, প্রত্যেকটা কথায় মা স্বপ্নাদেশ দিয়েছে ওনাকে। তোমরা এবার ভিডিওগুলো যে আমি ছেড়েছি তদন্ত করো, যাচাই করো, বিচার করো, বিবেচনা করো। ভিডিওগুলো ওনারা মঙ্গলা মা যে যে যারা যারা পেয়েছো তারা দেখো সেই ভিডিওগুলো পেয়েছো কিনা, যেগুলো আমি বলেছি আর স্বয়ং মামা বলেছে, যেগুলো ভিডিওতে আসে না সেগুলোও কিন্তু মা বলে দিয়েছে যে আমার সোনামার মধ্যে আমি মাটির সোনামায়ের মধ্যে আমার আসল জীবন, পাথরে আমি নেই।
পিসি করেছে, পাথরে নেই আমি।
কারণ উনি মঙ্গলা মা বলেছে, শুনে নাও মঙ্গলা মায়ের ভক্ত, কৃষ্ণকালীর মায়ের তো ভক্ত তোমরা নও। তাদেরকে বলছি যারা খারাপ কমেন্ট দিচ্ছ আর যাদেরকে মঙ্গলা মা শিখিয়ে দিচ্ছে, মঙ্গলা মা স্বয়ং আমাকে কমেন্ট করেছে যে তোর এত ফাটছে কেন, তোর ঠাকুরকে নিয়ে তুই পুজো কর না, তুই কেন কৃষ্ণকালী মাকে নিয়ে করছিস, তুই যত হিংসে করবি আমি তত মা আমাকে ভালোবাসবে, তোমাকে ঘোড়ার ডিম ভালোবাসে মা।
কোথায়? প্যান্ট ভেজা।
ভক্তরা ভক্তি করে মাকে ভালোবাসে, মা জপ করে যারা তার কাজ করে, তোমার ত্রিশূলে নয়। আমি আগেও বলেছি, আবার বলবো, হাজার বার বলে যাব, যারা জপ করছে মাকে ডাকার মতন ডাকছে তাদের কাজ হচ্ছে, বুঝেছো? কি করবে মা, পাচ্ছে না, পাচ্ছে না। মাকে পুজো দিতে যাচ্ছে সবাই, ত্রিশূল ছুঁয়ে কি হবে, যেটা পায়ে ধরে ত্রিশূলটাকে ছুঁয়ে বলছে যে আমাকে মা স্বপ্নাদেশ দিয়েছে, অথচ উনি মন্ত্র তন্ত্র কিচ্ছু কিচ্ছু কিছু যায় না, শেখার চেষ্টা করছে না। আমরা লড়াই করছি ওনাকে শেখানোর জন্য, ওনাকে ভালোবেসে বলছি, তুমি করে বলছি, উনি তুই তাকারি করে আমাকে, উনি তুই তাকারি করে আমাকে। আমি ভালোবেসে বুঝেছি, কমেন্টগুলো দেখবে যেখানে ভালো হয় খুব সুন্দর ভালো বলি। মা বলেছে যে আমি তুই করবি না, আমি ভক্তদেরকে টেনে টেনে নিয়ে গিয়ে ওখানে হরে কৃষ্ণ নাম শুনবো, মন্ত্র শুনবো, গান শুনবো, ওদের হাতে পুজো নেব, ওদের হাতে পরমান্ন তৈরি করে আমি খাবো। কিন্তু করছে তো মা সেগুলো। মা তোমাদেরকে বলেছে, আজ যখন প্রথম ভিডিও করে দেখবে মায়ের ভিডিও, আমি শাড়িটা দেখাচ্ছি কোন শাড়ি পরে মা ভিডিও করেছিল, ভিডিও করেছে যে তুই আমার নামে ভণ্ডামি করছিস, আমার নাম ভাঙিয়ে তুই এইসব জিনিস নিচ্ছিস, সেইগুলো কিন্তু আমি গরিব দুঃখীকে দান করবো, নাহলে জ্বালিয়ে দেবো, নাহলে পুড়িয়ে দেবো, কিচ্ছু একটা আমি করবো। মা দেখিয়ে দিল, এক সপ্তাহের মধ্যে দেখে নেবে ভিডিওটা। আমার এই মোবাইলে ভিডিও, তাই আমি দেখাতে পারছি না। তুমি ভিডিওটা করো তো, দেখাও তো বাবা, ভিডিওটা করো একটুখানি, তোমার ভিডিও আমার চ্যানেলটা করো। কেউ জানে না, কেউ দেখে না, শুধু বলে। করতে পেরেছে তো, তাহলে মা আছে তো। যেই মা ভিডিও ছেড়েছে, তুই আমাকে একান্তে ক্ষমা চা মা, মঙ্গলা মা রে, আমাকে একান্তে ক্ষমা চা। ভিডিওতে ক্ষমা চাইতে হবে না যে আমি এই জিনিসগুলো বলতে পারি না। তুই ঋতু চক্র চক্রের সময় পুজো দে, পবিত্র অপবিত্র যে শরীর আমাদের যে পিওরটা হয়, পুজো দে। আবার সবাইকে বলছিস তুই পুজো দিবি, তোরাও মায়ের মন্দিরে আসবি, কোনো অসুবিধা নেই। আমি সেটাও ভিডিও খুলে ছেড়েছি, পরিষ্কার করে ডিটেলসে ছেড়েছি আমি, তোমরা দেখবে। আর আমি এখানে মা, আর এই যে থালা বাটিগুলো আমি নিয়ে মায়ের যে থালা বাটিতে ফল টল কাটা হচ্ছে, মাকে দেওয়া হচ্ছে কৃষ্ণকালী মাকে, সেখানে আলতাটাকে এরকম করে মায়ের সামনে এরকম করে তার উপরে পা দিয়ে এরকম করে রেখে তার থেকে বয়সে গুরুজনেরা আলতা পরিয়ে দিচ্ছে, পাটা ধুয়ে দিচ্ছে, এরকম। ভগবান উনি না, উনি ভগবান না। মন্দিরে মন্দিরে তোমরা ফলো করবে ভিডিওগুলো, মন্দিরে এরকম করছে, করে বলছে ওই জলটা ঘট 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 করে খেয়ে দিচ্ছে। প্রথমবারে যিনি যে মা পিঙ্কি বলে নাম না কি নাম, উনি ভিডিওটা ছেড়েছিল বলে ব্যান করে দিল। যজ্ঞ করলো বাবা, যজ্ঞ করলো। মা নাকি বলেছে বামন ডাকবি না তুই, তুই আমাকে নিজের হাতে পুজো দিবি, মঙ্গলা মাকে নাকি বলেছে। উনি বুঝতে পারছে, কেউ বুঝতে পারছে না সেটা, নাকি স্বপ্নাদেশ দিচ্ছে ওনাকে। হ্যাঁ, তা জঙ্গ হেঁটে হেঁটে যাবে, হেঁটে হেঁটে উনি মঙ্গলা মা হেঁটে হেঁটে যাবে, ভাইরাল হচ্ছে, সবাইকে জানিয়ে দিচ্ছি অ্যাডভান্স। যজ্ঞের আগুনে হেঁটে তো যায়নি, ওই ওইটুকুনি যোগ্য মানুষের উচিত নাকি যজ্ঞ করবে, উনি করেছিল। তোমরা বলো তো, তোমরা তো ভিডিও দেখেছো। ওইটুকুনি যজ্ঞ করলো, মন্ত্র ফন্ত্র কিছু জানে না, বেলপাতা নিয়ে এরকম করে এরকম করে এরকম করে কি বললো ভগবান জানে, শুধু মাই জানে। আমি তো জানি সেটা, মা তো বলে দিচ্ছে আমাকে। তারপরে ওইটাকে ডেঙ্গোচ্ছে, চাদর নিয়ে এদিকে ও ঘুরছে, সেদিকে সে ঘুরছে, যদি পুড়ে যায়, পুড়ে গেল, পুড়ে গেল, ওনার গামছায় আগুন ধরে গেছিল। আরে আমি জানতে পারি সব, কারণ মা আমার মধ্যে আছেন, মা বলে যান। ওই ভিডিওটা যখন ওই মেয়েটা ভাইরাল করলো বলে টাকা ইউটিউব থেকে টাকা পাওয়ার মুখে মেয়েটাকে পুরো ব্যান করে দিল। কে? মঙ্গলা মায়ের মেয়ে। আজ মঙ্গলা মা বলছেন প্রত্যেকের ভিডিও ব্যান হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, তোরা চিন্তা করিস না, আমার পিছনে শত্রু লেগে রয়েছে, আমি জানি আমাদেরকে কেউ উঠে দাঁড়াতে দেবে না, ওদের ব্যবসা ডাউন হয়ে গেছে। আমরা ব্যবসা করি, তুমি ব্যবসা করো, আমরা ব্যবসা করি না। আমরা যদি ব্যবসা করতাম তাহলে অনেক কিছু আমি যা বলবো ভক্তরা তাই বিশ্বাস করবে। কি বাবা বিশ্বাস করবে না? আমি যা বলবো, আমি কেন এত পরিশ্রম করতে যাবো, কেন ওর হাত দেখতে যাবো? আমি তো কিছু একটা বলবো, মা দিয়েছে আমাকে।
ছুঁয়ে ছুঁয়ে দিয়ে চলে যেতাম। কত ভক্ত আসতো আমার, কত হাজার হাজার ভক্ত আসবে এক সময়, কিন্তু মা দেয়নি সেগুলো আমাকে। আমাকে কষ্ট করে ভক্তদের ভালো করতে বলেছে মা, আর কষ্ট করে ভক্তদের এখানে ভালো হতে হবে, বুঝেছো? তুমি ভালো একটা বুদ্ধি ধরে নিয়েছো, একে তো ধরো, একে ধরো, ভালো একটা বুদ্ধি ধরে নিয়েছো। আমি জানি আমার শত্রু অনেক হতে শুরু করে দিয়েছে, আমি কোনো যায় আসে না তাতে, ভণ্ডামি আমি তুলে ধরবই। উনি ওনাকে ভালোবেসে আমরা বলেছি, ওনার হাজারটা আমাদের কাছে রয়েছে রেকর্ডিং মঙ্গলা মায়ের, অনেক কথা আছে, কিভাবে শেষ করবো আর শুরু করবো আমি নিজে বুঝতে পারছি না। ওনার এত এত ভণ্ডামি আমি শেষ কর এখন দেখেছো আমার জন্য তোমরা দেখো, আমি বলেছিলাম না ওনাকে পুড়িয়ে পুড়িয়ে লোহার মতন যেমন পুড়িয়ে শাবল কোদাল তৈরি হয়, আমি খাঁটি করবো ভিডিওতে ছেড়েছি, কিন্তু খাঁটি করছি কিনা তোমরা দেখো তো, তোমরা দেখো ওনার ভিডিওগুলো। কোনোদিন ওনার নিজের বাড়িতে যেখানে ছাদে মাকে রাখতো ধূপ ধুনো দেখতে পেয়েছো কোনোদিন? কোনোদিন ধূপ ধুনো কেউ দেখতে পেয়েছো? কোনোদিন উনি ধূপ ধুনো কিছু দিত না, অথচ ওনার এমন কোনো জিনিস নেই ভক্তদের কাছে উনি পেয়েছে, এমন কোনো জিনিস নেই যে জিনিসটা নেই। আমার তো কিছুই নেই। মাকে একটু হাওয়া দেবো, মাকে একটু ইয়ে করবো, মাকে একটু পঞ্চপ্রদীপ দেবো, মাকে একটা থালা দেবো, আমি আমার ফল টল নেই, থালা দেবো মা, আমার ফল কাটার জন্য আমার থালা থাকে না, থালা নেই, আমি পারি না বলতে। আমি তো এত এত কাজ করে দিচ্ছি মানুষের, এত কষ্ট করে ঝাড়িয়ে ফুঁকিয়ে ঘষে ঘাসে মন্দিরে দিচ্ছি আমি সবাইকে, তখনই সাথে সাথে ভালো হয়ে যাচ্ছে। ছোট ভিডিও, ছোট মোবাইল ভিডিও সবার দেখাতে পারি না, লোড নেয় না আমার ভিডিও, ধরবেটা কে আমার বলো? কাজ করে তো আমি নিতে পারি, চাইতে পারি, কিন্তু চাইবো না। ওর বিবেকে কি বলে, ওই ভক্তটার বিবেক কি বলে, আমি চাইবো না। মা যেটার জন্য আমাকে টাকা নিতে বলেছে সেটাই আমি টাকা নেব, বুঝেছো? মঙ্গলা মার জায়গায় আমাকে ফেলো না তোমরা, কখনোই ফেলো না। আজ কষ্ট করে পরিশ্রম করে আমি সাধনা, তন্ত্র, জপ, মন্ত্র, শেকড় বাকড় কি করে কার কাজে লাগবে কষ্ট করে শিখি, রাত জেগে জেগে শিখি। দেখবে আমার ভিডিওগুলো কটার সময় ছাড়ি, বারোটার পর থেকে ভিডিও ছাড়া স্টার্ট করি বেশিরভাগ। আমি কখনো একটা রাত একটা যায়, কখনো দুটো যায়, কখনো ভোর তিনটায় ভিডিও ছাড়ছি। নিশ্চয় জেগে আছি বলে তো ছাড়ছি, কারণ এই মন্দিরে মার কাছে একান্তে বসে আমি সাধনা করি, দেখাতে নেই এগুলো। মাকে খাওয়ালে দেখাতে নেই, মাকে জাপটে ধরে ভালোবাসলে দেখাতে নেই। আমাদের সন্তানরা যখন খায় আমরা খাই বাবা, হঠাৎ করে যদি কেউ চলে আসে আমরা তার সামনে খেতে পারি? একটু ঘুরে খাবো বা পরে খাবো বা সাইড করে খাবো না। তাহলে আমরা যদি এইভাবে খেতে পারি, তাহলে মাকে খাবারটা খাওয়াচ্ছি মিডিয়ায় দেখাবো কেন? কেন মিডিয়ায় দেখাতে যাব? দেখাচ্ছ তুমি মঙ্গলা মা, মাকে খাওয়াচ্ছ এরকম, দেখবে আমি করতে পারি কিনা। দেখো এই এদিকে আমি ফোনটা, আমার খুব রেগে গেছি, খারাপ কমেন্ট সকালবেলা আবার দিয়েছে আমাকে। বাটি ফাটি দাও, বাটি ফাটি দাও আমাকে, থালা বাসন সব ধোয়াচ্ছে। এই যে আমি এটা মনে করলাম পায়েস, এটা আমার পরমান্ন, ঠিক আছে, এটা আমার পরমান্ন। হ্যাঁ, এই যে মাকে খাওয়াচ্ছে, মা গো ক্ষমা করো মা, তুমি বলেছো, তুমি আমাকে পারমিশন দিয়েছো।
ওর ভণ্ডামি বের কর। এই যে আমি খাওয়ালাম মাকে, দেখো এইভাবে কিন্তু তাকিয়ে আছে, কিন্তু উনি মাকে খাওয়াচ্ছে না, কিন্তু ভক্তদের তাকিয়ে আছে। এবার এই যে খাইয়ে দিল, মা কৃষ্ণকালী মা তুমি খাও মা, ব্যাস। এই যে দেখো এবার ফলো করবে আমাকে, মা তুমি কি আমাকে খাইয়ে দিচ্ছ, মা তুমি কি আমাকে খাইয়ে দিচ্ছ? কি আমি পারলাম না, পারলাম না? ওই আনসার মি, পারিনি আমি, পেরেছি তো। তা তোমরা এই ভণ্ডগুলো দেখতে পাচ্ছ না? তারপরে কি করছে উনি? আমি রেগে গেছি আজকে, আমি বলতে চাইনি বাবা এইভাবে কোনোদিন। তোমরাও আমাকে বলেছো যে মা বলো। দেখো এই যে আমি পায়েসগুলো নিলাম, পরমান্ন রান্না করলাম, উনি তো জানে না পায়েস পরমান্ন কি বলে, আস্তে আস্তে শিখছে এখন সবার কাছে। এটা পরমান্ন, ঠিক আছে, মার জন্য করেছি তো। এখানে আমার ভোলা মশলা আছে, ত্রিশূলটা কার জন্য পেয়েছে উনি? ভোলা মশলার জন্য। উনি কিন্তু অবহেলা অবচ্ছেদ হচ্ছে। আজ আমার ভিডিও দেখে দেখে ভয়ে উনি একটু এরকম করে এরকম করে দেখবে, এরকম করে এরকম করে, এই যে জল ঢালছে মাকে বাবাকে, এই যে জল ঢালা হচ্ছে, জল ঢেলে দিল, ব্যাস ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় হয়ে গেল। ফুলগুলো দাও, ফুলগুলো দাও আমাকে, আমি দেখাচ্ছি ওনাকে। মা ক্ষমা করো মা, আমার শিবশ্যামা মা, এই যে দেখো দেখো বাবা ক্ষমা করো, এই যে এই যে ফুল দেওয়া হচ্ছে বুঝলে। আবার এতগুলো ফুল নিয়ে এইখানে পা দিয়ে বেদিতে, এইখানে পা দিয়ে, তাহলে বেদিটা করলাম কিসের জন্য? বেদি মানে কি? কারণ বেদিতে পা দেওয়া যাবে না। আমার মা কত বড়, আমার থেকে লম্বা, দেখো দেখো আমার থেকে লম্বা মা। আর কৃষ্ণকালী মা কতটা, এইটুকুনি বাচ্চা। ওনার নাড়িতে হয়, মঙ্গলা মার নাড়িতে আসে। তাহলে উনি কি করছে আজ? আমরা বলেছি মা বেদিতে উঠবে না, মা বলেছে আমাদেরকে বোম্বের মার ঘর হয়, অনেক জায়গায় মায়ের ঘর হয়। মঙ্গলা মাকে বলেছে মা তুমি বেদিতে উঠবে না, মা আমাদেরকে আছড়ে বাচ্চা, আমাদেরকে না এই শিখছে মামা আছড়ে কাছড়ে মারছে আমাদেরকে। ভিডিও করবে কি? ভিডিও দেখা যায় যে মা আমাকে নিয়ে ভণ্ডামি হচ্ছে, তোরা দেখতে পাচ্ছিস না? হ্যাঁ, এইখানে পা দিয়ে উনি কি করছে, হ্যাঁ করে দিল। ঋতুচক্র, শরীর খারাপ মাসে মাসে, যেটাকে আমরা অছুজ বলি, যেটাতে বই পড়েছে উনি কোনোদিন? কোথায় লেখা আছে তুমি দেখাও তো। ফুল তো ফুল তো বলছো, ঋতুচক্র ফুল তো তুমি বলছো, তুমি দেখাও ফুলটা উদাহরণ দিয়ে দেখাও। সব ফুল পুজোতে লাগে? অনেক হাজার হাজার ফুল আছে ইয়েতে, সব ফুল মায়ের পুজোতে লাগে? কেন লাগে না? ঋতুচক্র যদি ফুল হয়, স্বামী স্ত্রী মেলামেশা করে, তাহলে তখন কেন আমরা মাথায় সাবান টাবান দিয়ে পুজোতে পবিত্র হয়ে আছি বাবা? হ্যাঁ, বাচ্চা কাচ্চা হলে কেন আমরা ছুজুকে পালন করি, নত্তা পালন করি? সেটাও তো মায়ের দান। তাহলে সেই সময় তো আমরা আসতে পারি। তাহলে নিয়ম বলতে কি জিনিসটা উনি রাখলো, নিয়মটা কি ওনার? হ্যাঁ, তুমি আজ ওই ঋতুচক্রের সময় মাকে কি করছো, এরকম করে চাপকে ধরে ভিডিও করে বলছো মা খুব ভালোবাসি সোনা মা, আমি তোর জন্য জান দিয়ে দেবো মা, মা গো মা, মা তোর মন্দির নিয়ে আমি ছাড়বো, আমি মন্দির করে ছাড়বো। কার টাকায়? তুমি তো ইউটিউব থেকে পার ডে পাচ্ছ ছ হাজার টাকা করে প্রত্যেকদিন। তোমরা শুনে নাও ভক্তগুলো, ওনার ইউটিউব থেকে উনি প্রত্যেকদিন পার ডে ছ হাজার টাকা করে পাচ্ছে। প্রত্যেকদিন যদি ছ হাজার টাকা সাত হাজার টাকা উনি পায়, তাহলে মাসে কত টাকা হচ্ছে ওনার দেখো তো।
এক লাখ আশি হাজার।
বলো এটা কি ভিডিও ছেড়েছে? আমি জানলাম।